আজ আমি মহামান্য আদালতের কাছে গিয়ে মামলাটা দায়ের হয়েছে এবং আমরা আশা করি যে সুষ্ঠু বিচারটা পাবো। দেখেন, আমি একজন শিল্পী মানুষ, আমি আমার জীবনের এই প্রথমবার
মাগুরার ছোট্ট শিশুটিকে যারা মানুষ রূপী হায়নার দল ধর্ষণ করে চিরবিদায় জানিয়েছে, ঠিক বিপরীতে বাংলাদেশের মেগাস্টার নাম্বার 1 shakib Khan সেই পরিবারের পাশে দাঁড়িয়ে ফেসবুকে আছিয়ার বিচার চেয়েছে।
তালিকায় রয়েছেন ঢাকায় মেগাস্টার shakib Khan. রোববার দুপুরে এক ফেসবুক পোস্টে স্পষ্ট বিচার চাইলেন সেই ভুক্তভোগী শিশুটির জন্য। হ্যাশট্যাগ শিশুটির নাম উল্লেখ করে shakib Khan লেখেন, we want justice. মেগাস্টারের কাছ থেকে এমন প্রতিবাদ পেয়ে অনুরাগীরাও বেশ খুশি। তবে দেশে এ ধরনের ঘটনার দ্রুত বিচার বাস্তবায়ন নিয়েও প্রশ্ন তোলেন অনেকে।
শুধু তাই নয়, সম্প্রতি সোশ্যাল মিডিয়ার সূত্র ধরে জানা গিয়েছে এই ছোট্ট শিশু আছিয়ার পরিবারের কথা চিন্তা করে ছোট্ট একটি বাড়ি উপহার দিবেন আছিয়ার পরিবারকে এই বাংলার মেগাস্টার shakib Khan.